নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্রকথা যদি জানবার আগ্রহ থাকে তাহলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত যারা পালন করেন তারা অবশ্যই পরের দিন নন্দোৎসব পালন করবেন। সকালবেলা স্নান করে সুন্দর করে ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। তারপর পূজা আরতি করে চিড়ে, দই, ফল, মিষ্টান্ন দিয়ে ভগবানের ভোগ লাগাবেন। আর ভক্ত সঙ্গে খোল করতাল সহযোগে ভগবানের জন্মের সেই আনন্দ উৎসবটাকে পালন করার চেষ্টা করবেন হরিনাম সংকীর্তনের মাধ্যমে। কারণ গোকুলবাসী শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি নন্দালয়ে কত আনন্দের সহিত পালন করেছিলেন। মথুরায় কংসকারাগারে শ্রীকৃষ্ণের জন্মের পর যখন পিতা বসুদেব মা যশোমতীর কাছে রেখে এলেন, মা তো অচেতন ছিলেন। চেতনা পেয়ে নন্দ মহারাজকে ডাক দিলেন, আর নন্দ মহারাজ পৌর বয়সে পুত্র লাভ করে পরম আনন্দ লাভ করলেন। ইতিমধ্যে তার কোনো সন্তান ছিল না, আবার তিনি গোপকুলের রাজা, তাই সবার মনে দুঃখ ছিল। কিন্তু এখন পুত্র লাভ করায় সবার মনে আনন্দ। গোকুলের গোপগোপীগণ সংবাদ পেয়েই ছুটে আসছেন নন্দালয়ে তার পুত্রকে দেখবার জন্য। অপূর্ব শিশু, এমন শিশু মানবের ঘরে কারও কখনো হয়নি। স্বর্গের দেবীগণও আসছেন ব্রাহ্মণীর বেশে বহু উপহার নিয়ে। মহারাজ নন্দ বেদবিদ ব্রাহ্মণগণের দ্বারাই তার পুত্রের জাতকর্মাদি করালেন, আর পুত্রের মঙ্গলের উদ্দেশ্যে 20 লক্ষ ধেনু দান করলেন। শুধু তাই নয়, স্বর্ণখচিত বস্ত্র, নানা প্রকার অলঙ্কার ও পর্বত প্রমাণ শস্য দান করলেন। সেই উৎসবে সমবেত সকল ব্রাহ্মণগণ নবজাত শিশুর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে নানা রকম বৈদিক মন্ত্র উচ্চারণ করলেন। নন্দ মহারাজ তার বাড়িটিকে সুন্দর করে সাজালেন পতাকা, পুষ্প, ঝালর, আম্রপল্লব আদির দ্বারা। সমস্ত গোপগোপীবৃন্দ মহানন্দে নববস্ত্র ও অলঙ্কার আদিতে সজ্জিত হয়ে নাচতে লাগল। দই, দুধ, ঘৃত, জল ছুটতে লাগলো পরস্পর পরস্পরের গায়ে। গাভীবৎস ও বৃষগুলিকে সাজানো হলো নানাবিধ রং, রঙিন বস্ত্র আর ফুলের মালা পরিয়ে। নন্দ মহারাজ নানাবিধ দানের দ্বারা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করলেন। তাই এই সমস্ত কথা শ্রবণ করে বা জানার পর আমাদের সকলের উচিত ওই শুভ দিনটিকে পালন করা। জয় গুরু।